আজকাল দিনে সবাই আমরা ত্বক সম্বন্ধে সচেতন, কিন্তু ত্বকের যত্নে বেশিরভাগই আমরা যেদিকে এগিয়ে যাই সেটা হচ্ছে বাজার চলতি ক্রিম, বাজার চলতি ফেস ওয়াশ বা বাজার চলতি জিনিসের উপর, কিন্তু সেগুলো বেশিরভাগই কেমিক্যালযুক্ত। তাই তোমাদেরকে বলবো ঘরে থাকা উপকরণ দিয়েই তোমরা ত্বকের যত্ন নাও। আজকে যে প্যাকটা দেখাবো সেটা নিয়মিত ইউজ করো, দেখবে তাতে ব্রণর সমস্যা, অ্যাকনে প্রবলেম, ওপেন পোর্স বা ড্রাইনেসের সমস্যা সবটাই কেটে যাবে।
আমি ভালো করে মিশিয়ে নেব।
আর এটাতে লাগবে মাত্র দুটো উপকরণ, লাগবে দুধ, দুধটা আমরা সব প্রায় সব ঘরেই থাকে, আর লাগবে অ্যালোভেরা জেল। যাই হোক ফ্রেন্ডস, আমি মানসী, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমি যে রকমভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো সেভাবে যদি ত্বকের যত্ন নাও, দেখবে ত্বকের জৌলসতা বৃদ্ধি হতে বাধ্য। আমি সাধারণত ছোটো ছোটো উপকরণ নিয়েই তোমাদেরকে দেখাতে চেষ্টা করি, বেশি কিছু উপকরণ দিয়ে আমি প্যাকগুলো তৈরি করি না, সামান্য ঘরে থাকা জিনিস দিয়েই তৈরি করি, কিন্তু খুবই কার্যকরী হয়। সামান্য জিনিস মানে এই নয় যে সেগুলো কার্যকরী হয় না, সামান্য জিনিসও অনেক সময় অসাধা অসামান্য হবার ক্ষমতা রাখে। যাই হোক, তোমরা যদি পারো এইগুলো একবার ট্রাই করে দেখতে পারো। আমি আগে এগুলো নিজের উপর ট্রাই করি, তারপর তোমাদেরকে দেখাই। তাই আমি তোমাদের সবাইকে অনুরোধ করব একবার অন্তত ট্রাই করো। চলো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচের মতো অ্যালোভেরা জেল, আর দেবো এক চামচ গুঁড়ো দুধ। যে দুধে চা খায় সেই গুঁড়ো দুধ, তোমরা যে কোনো কোম্পানির গুঁড়ো দুধ ইউজ করতে পারো। খুবই কার্যকর ত্বকের ক্ষেত্রে, ভীষণ উপকারী গুঁড়ো দুধ ত্বকের ক্ষেত্রে। আর সবশেষে দেবো চিনি। চিনিটা স্ক্রাবের কাজ করবে, তাই এটা শুধুমাত্র প্যাক হিসাবে না, তোমরা স্ক্রাবার হিসাবেও এটাকে ইউজ করতে পারো। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেবো যাতে চিনির দানাগুলো গলে যায়, কিন্তু গলে গেলেও একেবারে যেন না গলে, হালকা একটু থাক। তখন তোমরা এটাকে নিয়ে সারা মুখে লাগিয়ে হালকা হাতে মাসাজ করে নেবে। আমি এটা হাতের উপর করে দেখাচ্ছি, তোমরা এটা মুখে লাগিয়ে হালকা হাতে মাসাজ করে নেবে। নেবার পর তোমরা এটা কুড়ি মিনিট রাখবে, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে।
আর একটা কথা, জলটা যদি পারো, যদি সম্ভব হয় তাহলে কুসুম পানি ইউজ করতে পারো, কারণ কুসুম পানিতে এটা ধুলে মুখটা আরও কাজ দেয় ভালো, খুব সুন্দর লাগে ত্বকটা। যাই হোক ফ্রেন্ডস, এখানেই ভিডিওটা শেষ করলাম। কেমন লেগেছে তোমরা বলো ভিডিওটা, আর যদি পারো এই প্যাকটা একবার অবশ্যই ট্রাই করে দেখো, ভীষণ কার্যকরী প্যাক। চলো আজকের মতন রাখি, ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যদি পারো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আমার কাছে অবশ্যই দরকার, না হলে হয়তো আমার এগিয়ে যাওয়া কখনোই সম্ভব হবে না।